সঠিক নিয়মে বিয়োগ শিখি। 70 থেকে 22 বিয়োগ করব। প্রথমে খেয়াল করি আমরা এককের ঘরের অঙ্কটার বিয়োগ করব। এককের ঘরে এখানে 0 আছে আর এখানে 2, অর্থাৎ উপরের সংখ্যা যদি ছোট থাকে তাহলে আমরা 0 থাকলে 10 ধরি, 1 থাকলে 11, এভাবে ধরি। কিন্তু এই 10টা কোথায় থেকে আসলো সেটা আমরা অনেকেই জানি না, কারণ এখানে দশকের ঘরে 7 আছে। দশক মানেই হচ্ছে 10। দশকের ঘরে 7 থাকা মানে 7টা 10 আছে এখানে। যেহেতু এককের ঘরের অঙ্কটা ছোট, তাই আমরা দশকের ঘর থেকে একটা 10 ধার নিয়েছি। একটা 10 ধার নিলে শূন্যর সাথে 10 যোগ করলে 10ই হয়। এখন আমরা 10 থেকে যদি 2 বিয়োগ করি তাহলে কত হবে? 8 হবে। এখন কিন্তু আমাদের হাতে কিছু নাই। আসলে এখান থেকে যে আমাদের 7টা 10 ছিল, এখান থেকে কিন্তু এককের ঘরে একটা 10 আমরা নিয়ে গেছি, তাই এখান থেকে একটা 10 কমে গেছে। 7টা ছিল, এখন হয়ে গেছে 6টা। এখন এই 6 থেকে যদি 2 বিয়োগ করি তাহলে কত থাকে? 4। আসলে এটাই হচ্ছে বিয়োগের সঠিক নিয়ম।